তো রায়গঞ্জবাসীদের জন্য কিছু বলুন।
রায়গঞ্জবাসীকে বলছি গুড মর্নিং, সবাই একবার আমার কাছে আসবেন, একটু দোয়া আশীর্বাদ দিয়ে যাবেন যেন মানুষের পাশে থাকতে পারি।
এই দাদাও নাকি রায়গঞ্জ থেকে আসছে। তো রায়গঞ্জে কোথায় বাড়ি আপনার?
আমার সুভাষগঞ্জ। অনেকক্ষণ ধরে খুঁজে যাচ্ছি রাজুদার পরোটার দোকান, কিন্তু এখনো পাচ্ছি না। অনেক লোককে জিজ্ঞাসা করা হয়ে গেল, এখন যাচ্ছি সেই জায়গায়, দেখি।
অনেক লোককে জিজ্ঞাসা করার পরে বলছি যে এই লাইনে নাকি বলে রাজুদার পরোটার দোকান আছে। তো আমরা খুঁজতেছি আর কি, দেখি কখন পাই কি পাই না। যদি পাই তাহলে খাবো, আর যদি না পাই তাহলে কোনো কিছু করার নাই ভাই, অন্য জায়গায় খাইতে হবে। আর যদি রাজুদাকে পাই তাহলে হ্যাঁ মানে ব্লগের মধ্যে তোমাদেরকে দেখাবো আর কি, ঠিক আছে? তো ছেলেটা কেমন?
রাজুদার পরোটা কেমন? পাঁচটায় দুশো টাকা দাম, পাঁচটায়
পাঁচটা দুশো টাকা। বাহ, শিয়ালদাতে আসছি পাঁচটায় বলে দুশো টাকা, গেঞ্জি হোক বা জামা হোক। এখনো পাচ্ছি না গাইস, খুঁজে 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 অনেকজন বলছে এখানে, ওইদিকে বলছে, ওইদিকে ওইদিকে ওইদিকে, মানে এরকম করতেই আসতেছে আর কি। তো এখন আমরা পাচ্ছি না, দেখি পাই কি না। আজকে তো মনে হচ্ছে না যে আর পাবো। এবার মনে হয় পেয়ে গেছি। ও এটা নিচে যেতে হবে মনে হয়। এবার মনে হয় পেয়ে গেছি, এবার মনে হয় পেয়ে গেছি। কারণ একটা ভাই বলছিল যে এই এটা নিচ দিয়ে বলে যেতে হবে, আর উঠেই নাকি বলে রাজুদার পরোটার দোকান পেয়ে যাবো। তো দেখি অনেকক্ষণ খোঁজার পরে মনে হচ্ছে পাইছি। হ্যাঁ মনে হয় পাই গেছি। এবার এই সামনে আছে, এই চলে আসছি চলে আসছি চলে আসছি, সামনে কথা বলতেছে, চলে আসছি, সামনে কথা বলতেছে যে আনলিমিটেড তরকারি।
হ্যাঁ চলে আসছি, চলে অলরেডি আমরা চলে আসছি রাজুদার পরোটা দোকানে। তো এখন রাজুদার পরোটা খাইনি আগে, তারপরে আপনাদের দেখাচ্ছি।
রাজুদার পরোটার দোকানে চলে আসছি, দেখাই raju da কেমন কেমন পরোটা দেয়।
এই আসামের চারজন কারা?
পাঁচজন আমরা।
আগে একটু চা না, একটু ভালো এক মিনিট লাগবে, একটু নিচে দাঁড়াও।
নাকি আসাম থেকে আসছে raju dar sathe dekha করতে। যাই হোক ওরা আগে দেখা করে নেই, তারপরে আমরা করতেছি।
আরে ব্রিজের নিচে যে কোনো দোকানে গিয়ে আমার নাম বলবা।
উড়ান থেকে মাল বাড়াচ্ছে এখন পরোটা।
এইবার আপনার হবে স্যার, আবার একটু পরোটাতে হাত দিয়ে দেখুন, একদম আগুন আর কি গরম, আগুন আর পৃথিবীতে কি গরম, কাঠের জালে তৈরি স্যার, দেখলে হবে না, খরচা করি। ঘি মাখম ডালডা দিয়ে পরোটার ময়দা মাখা, ঘি মাখম ডালডা, মাখম ঘরে জোটে না দাদা। এবার বলুন স্যার, একটা মিনিট প্লিজ স্যার বলুন।
কত জিজ্ঞাসা করা
এখানে তিন তিরিশ নব্বই টাকার খেয়েছেন কি? তিনটে করে ছটা, মানে তিন চারটা, মানে দেড়শো টাকা দিন ডিসকাউন্ট দিয়ে সব দেবো। ধরুন দু জায়গা হলো, আর তিনটে করে দু জায়গা খেয়েছেন তো, কোনো ডিম ছিল না, ওই দিন টোটাল ডিসকাউন্টে দেড়শো টাকা দিন, একটু বেশি হয় তবে আপনি দেড়শো টাকা দিন। এত দূর থেকে এসছেন, আমি তো টাকা ভালোবাসি না, আমি তো আপনাদের ভালোবাসি। রায়গঞ্জের মতন জায়গা আছে পশ্চিমবাংলায়?
তো রায়গঞ্জবাসীদের জন্য কিছু বলুন।
রায়গঞ্জবাসীকে বলছি গুড মর্নিং, সবাই একবার আমার কাছে আসবেন, একটু দোয়া আশীর্বাদ দিয়ে যাবেন যেন মানুষের পাশে থাকতে পারি।
তা আমরা আমরা কি পরোটা পাবো?
চলো সেই পুজোতে মানুষকে পাওয়াটা পাবে, লাইন করতে হবে।
আচ্ছা, তো রাজুদার সাথে কথা হয়ে গেছে, রাজুদা তো সেলফি সেলফিও হয়ে গেছে। তো বিষয় হচ্ছে এখন পরোটা খেয়ে দেখবো যে কেমন লাগতেছে, ঠিক আছে? তো এখন খুব ভিড় আসতেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব ভিড় আছে এখন। তো ভিড়টা একটু কমুক, এখানে নাকি বলে লাইন দাঁড়াতে হবে, তারপরে নাকি বলে পরোটা পাবো আর কি। তো পরোটা নিয়ে দেখবো কেমন লাগছে না লাগছে আর কেমন খাইতে, ঠিক আছে? রাজুদা কিন্তু ছেলেটা খুব ভালো, খারাপ না। তো আমরাও রায়গঞ্জ থেকে আসছিলাম, আর এই দাদাও নাকি রায়গঞ্জ থেকে আসছে। তো রায়গঞ্জে কোথায় বাড়ি আপনার?
আমার সুভাষগঞ্জ, আমরা দুজনে সুভাষগঞ্জের বাসিন্দা, সুভাষগঞ্জ থেকে এসেছি।
সুভাষগঞ্জে বাড়ি আর কি, রায়গঞ্জ।
আমরা চলে এসেছি এনআরএসে। তো এখানে যেহেতু বহুত বিখ্যাত রাজুদার পকেট পরোটা এনআরএসের পাশেই, না আসলে
তিনটে করে কয় জায়গা ভাই?
এখনো তো লাইনে দাঁড়াও না।
আমাদের পাপ হবে, এই জন্য, কারণ এত দূরে এত কাছে এসে যদি না আসি এটা আমাদের পাপ।
হ্যাঁ,
এই কারণেই রাজুদার এখানে আসা। বেশ পরোটা খেলাম, ভালো লাগলো। সবাইকে বলবো আসুন, ট্রাই করুন।
লাইন দেখতে পাচ্ছেন, লাইন লাইন কিন্তু অনেক বড় হয়ে গেছে এখন। তো দেখা যাক লাইন মানে আমি কতক্ষণ আমরা আর কি পাচ্ছি আর কি। এই যে আমাদের একজন আছে এখানে, এ নিবে পরোটাটা, আর আমরা তিনজনে খাবো আর কি একসাথে। তো এখানে দেখি কতক্ষণে পাই।
তিনটে করে কয় জায়গা হলো?
এই যে রাজুদা ওখানে পরোটা সার্ভ করতেছে সবাইকে।
না দাদা, কোনটারে টেনে দেয় ফেসবুক বলা যায় না, তো একই ভিডিও সবাই ছেড়েছে। তোমার টেন মিলিয়ন মানে দশ দশে এক কোটি লোক দেখলো, এক কারাল লোক দেখা মানে বুঝতে পেরেছো?
এটা সত্যি কথা, কোন ভিডিও কখন টানা বলা যায় না।
ওটা পঞ্চাশ হাজার টাকা কামালো এই জায়গায়।
দাঁড়ায় আগে আগে দাদা দাও, দাদা দিচ্ছি তো।
রাজুদা সব তো তোমার জন্যই হয়েছে না?
এই দাদা দাও, এই দাদা
সব তো তোমার জন্যই হয়েছে।
পরোটাগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় পরোটা দিচ্ছে এখন।
এই প্রথমবার সেজে উঠলো রাজুদার পকেট পরোটার দোকান সেলিব্রেশন পার্টি, আজকেই হবে।
কবে
স্যার বলুন, লাইন বলুন।
দুটো পরোটা একটা ডিম।
ডিম শেষ, কুড়ি টাকা, দুটো পরোটা আনলিমিটেড তরকারি যতবার লাগবে। খুচরো টাকা দিলে তাহলে তিনটে নাও, তিনটে নাও ভাই, নাহলে টাকাই পোষাচ্ছে না। খেয়ে দেখো প্রবলেম হলে আমি আছি, খেতে না পারলে রিটার্ন দেবে পয়সা।
রাজুদা একবার ডায়লগটা বলবা, তোমার সেই ভাইরাল ডায়লগটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না টেন এরু টিকিট।
এই হচ্ছে রাজুদার ভাইরাল ডায়লগ।
এটা হচ্ছে আপেল পেঁয়াজ,
দাদা এইখানটা দাঁড়িয়ে, এই সাইডে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও।
পেঁয়াজটা একবার দেখে নাও কত বড় পেঁয়াজটা।
খাবে খাবে খাবে
এইবার আমাদের রাজুদা এক প্লেট দিবে, দেখি কেমন হয়।
দাঁড়া বাবা, একটু কটা দেবো মুজিবর?
দাদা একটুখানি
একটা বলতে
আবার তাহলে এক প্লেট দাও খালি।
তিনটা দিয়ে দাও। হ্যাঁ তিনটা দিয়ে দাও।
এক খালি দেবো, এক খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে রাজুদার পরোটা, এখন খায় দেখবো কেমন হচ্ছে।
ও মা, আর দেবো নাকি? স্যার বলুন।
হচ্ছে রাজুদার পরোটা খায় দেখবো যে রাজুদার পরোটা কেমন খেতে লাগে।
খেয়েছো পরোটা, তাহলে অনলাইনে পয়সা
সবাই তো বলছে খুব ভালো ভালো, এবার আমরা খাই দেখি।
তো আমিও খাই দেখি নাকি?
দু জায়গা,
হ্যাঁ আমরা খাবো না, না আমিও তো খাইতে যাচ্ছি না এখানে,
দারুণ দারুণ, রাজুদার যেরকম নাম তেমন তার পরোটা।
তিন জায়গা,
তো খেয়ে দেখি এই যে সোয়াবিন আছে একটা, খুব সুন্দর সোয়াবিন। এই এই ভাগ্যিস প্যান্টের মধ্যে পড়েনি।
চার জায়গা। কে যান ভেতরে চলে যান।
হুম, খুব সুন্দর,
দারুণ রাজুদার পরোটা দারুণ।
এই ভাই কটা দেবো?
দারুণ পরোটা বানিয়েছে, গরম গরম একদম।
পেঁয়াজ থাকবে না?
কেউ যদি কলকাতা আসেন তো অবশ্যই অবশ্যই রাজুদার পরোটা খেয়ে যান।
রোদ পড়েছে, ওই বস্তার পরে রোদ পড়েছে, লবণের
দারুণ লাগছে খেতে রাজুদার পরোটা। প্রচুর নিচে হাত নিচে। আমাদের তরকারি শেষ, রাজুদা আবার তরকারি দিল,
দিল, খেয়ে দেখি
তুমি না পেঁয়াজগুলো এরকম ছুঁড়ে দাও, বুঝলা? পেঁয়াজ গ্যাস চল্লিশ কেজি, কিন্তু সম্মান যেন থাকে।
খাচ্ছে আমাদের।
হ্যাঁ,
না, খুব ভালো পরোটা।
ওই ওকে দাও, ওকে দাও,
মাত্র দুটো পরোটা,
আনলিমিটেড তরকারি।
দুটো কুড়িটা টাকা।
তো রাজুদার পরোটা খেয়ে চলে আসলাম, এখন একটু ঘুরবো আর পরে একটু ভাত খাওয়া দাওয়া করবো আর কি। তো বেশি খাইনি, অল্পই খাইলাম, দেখলাম কেমন না, খুব ভালো, খুব সুন্দর পরোটা বানিয়েছিল, খারাপ বলবো না আমি। আর রাজুদাকেও খারাপ বলবো না, খুব ভালো ছেলে। তো এই ব্লগটা এখান থেকে শেষ করা যাক, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আর রাজুদার বিষয়ে যদি কোনো কিছু কমেন্ট থাকে তাহলে তোমরা নিচে বিন্দাস কমেন্ট করতে পারো আমার ভিডিও।
রাজুদার পরোটা খাই নিলাম, এখন খাবো।